বিনা নোটিশে স্কুল ফি বৃদ্ধি, বিক্ষোভ অভিভাবকদের। বিনা নোটিশে অতিরিক্ত স্কুল ফি বৃদ্ধিকে কেন্দ্র করে অভিভাবকেরা বিক্ষোভ দেখান সল্টলেকের অন্যতম নামী বেসরকারি স্কুল আইইএম কর্তৃপক্ষের বিরুদ্ধে এবং এই ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্র ধারণ করে স্কুল চত্বর। অভিভাবকদের তরফ থেকে দাবি করা হয়, যেভাবে বিনা নোটিশে স্কুল কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের স্কুল ফি বাড়িয়ে চলেছে, তাতে আগামীতে সাধারণ মধ্যবিত্ত পরিবার তাদের সন্তানদের প্রতিপালন করতে ব্যর্থ হবে এবং তাতে করে স্কুল পড়ুয়াদের ভবিষ্যৎ প্রশ্নের মুখে। এছাড়াও তাদের অভিযোগ, এই নামী স্কুলে ভর্তির সময় পড়ুয়াদের প্রতি যা যা পরিষেবা তারা দেওয়ার ব্যাপারে প্রতিশ্রুতবদ্ধ ছিল, তা তারা দিতে ব্যর্থ হয়েছেন।
না, ওরা মোটামুটি দুজন করে ডাকছে, এর বাইরে কাউকে যেতে দিচ্ছে না ওরা।
আপনারা কি চাইছেন, সবাই মিলে যাবেন না দুজন?
হ্যাঁ, আমরা চাইছি আমরা সবাই মিলে যাব।
আর এখন যদি কোনোভাবে ওরা না যেতে দেয়, তো আপনাদের পরবর্তী কি পদক্ষেপ থাকবে?
আমরা এখানে সবাই বসবো, এছাড়া তো আর তো কোনো আমরা উপায় দেখছি না।
আজকে কি ফেসলা করবেন?
হ্যাঁ, আমরা আজকে ফেসলা চাইছি।
পড়ুয়ারা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। তাই তাদের তরফ থেকে মূল দাবি, অবিলম্বে স্কুল কর্তৃপক্ষ যদি তাদের সঙ্গে আলোচনা মারফত এই সমস্যার সমাধান না করেন, তবে আগামীতে তারা বৃহত্তর আন্দোলনের পথে নামবেন। স্কুল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে চাওয়ায় স্কুল কর্তৃপক্ষের তরফে কোনো সাড়া মেলেনি।
অভিযোগ হচ্ছে আমাদের স্কুলে যে হঠাৎ করে sixty two percent fees hike করেছে, আর ছোট আরও ছোট বাচ্চাদের সেভেন্টি টু পার্সেন্ট নাকি হাইক হয়েছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এবার আমার বক্তব্য, সেটা কি কোনো মতেই অ্যাকসেপ্টেবল? আপনি যদি গ্লোবাল ইনফ্লেশন রেট দেখেন, হয়তো পাঁচ পার্সেন্ট বা সিক্স পার্সেন্ট একটু এদিক এদিক হতে পারে, ঠিক আছে? আমাদের এত স্যালারি হাইক হয় না। আপনি হঠাৎ করে কি করে সিক্সটি টু পার্সেন্ট হাইক করলেন? তারপরে কি, যখন আমরা অ্যাডমিশন নিয়েছি, এখানে বলা হয়েছে যে এসি চালাবে, এসি কোনোদিনই চালায় না।
বিধাননগর থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।